কিরে পচা, দাদুভাই ভোদা ভিডিও কেন দেখতে পাচ্ছি না তোর চ্যানেলে?
কেন দেখতে পাচ্ছ না? তোমার চোখ দুটো চ্যারেট হয়ে গেছে নাকি?
আরে বাড়া, তুই তো এখন ভিডিওই দিস না এখন তোর চ্যানেলে। ওরা আমি দেখবোটা কি তাহলে? আগের সবগুলো ভিডিওই তো আমার দেখা শেষ। ওরা দেখা ভিডিওগুলো আর কতবার দেখবো বলতো?
চোদন বাল বানাবো আমি আবার ভিডিও। হরে কৃষ্ণ, তুমি আমার ভিডিও দেখো না, না হলে কি সাউয়া আমার চ্যানেলে পাঁচশো হাজার করে ভিউজ হয় নাকি? এর বেশি তো ভিউজই হয় না কোনোদিনও।
ও ভোদা, তাহলে এই ব্যাপার।
এই পচা আর এই বালের ভিডিও টিডিও বানাবে না বুঝলা? তোমরা লাউড়া একজনও ভিডিও দেখো না, তো আমি কোন ভাঙকায় ভিডিওটা বানাই বলো তো?
আরে দাদু ভাই বানা বানা, এমন করিস কেন? এই বয়সে এসে তোর ভিডিও দেখেই তো একমাত্র আমি মজা পাই রে, আর জন্যই তো তোর ভিডিওর অপেক্ষায় থাকি আমি।
আমার চ্যাটটা বানাবো ভিডিও আমি লাউড়া। আকো বাল তুমি, আমি আসি।
কেন রে ভোদা, কোথায় যাচ্ছিস?
তাই একটু ওইদিকে ক্লাবের দিকে।
এ ভাগ যা তাহলে।
কিরে পচা, কোথায় যাস? এই রে বাল, একটু ঘুরে আসি।
ছি, তোর মুখের ভাষা এমন কেন রে? একজন মেয়ে মানুষের সামনে এরকম ভালো বল বলছিস যে?
তো তোকে আমি কি চ্যাটটা বলবো? আমি এইভাবেই কমফোর্টেবল ফিল করি।
আচ্ছা তাই হ্যাঁ রে, ইস বেশ দিন থেকে তোর চ্যানেলে কোনো নতুন ভিডিও দেখতে পাচ্ছি না যে।
আরে কি আর বলবো তোকে এই ভোদার দুঃখের কথা, আমার চ্যানেলে বাল ভিউজই আসে না, কি করবো বলতো?
আরে কিন্তু তোর কন্টেন্ট গুলো তো বেশ মজার মজার রে, ওই হিসাবে তো ভিউজ আসা লাগে।
আরে এই বালের আলাপ তো সবাই আমাকে মারে, তবে যদি ভালো হয় তাহলে ভিউজটা কোন কামে আসে না?
আচ্ছা তুই এই বাল চ্যাট গুলো একটু কম করে বলতো, খুব বিশ্রী শোনা যায়।
আর তোর লেওড়ার ভোদার আলাপ, এইদিকে আমার মাইন হয়ে আছে চুতিয়া, আর তোর এদিকে লেওড়ার গপ্প।
তাহলে তুই কি আর ভিডিও টিডিও বানাবি না নাকি?
এত কষ্ট করে ভিডিও বানায় কি হবে বলতো? পাল ভিউজই নাই তো কি করব?
তা তুই যে এতদিন থেকে খাটাখাটনি করলি এই চ্যানেলে,
কি আর করা যাবে বল? এসে ওটা গোয়া মারা তুলে রাশি। কি জানিস তো, মানুষকে আমি এত মজার মজার ভিডিও দেই, ওইটা মানুষের পছন্দ না, বুঝছিস? মানুষকে এখন লাগে লাগালাগির ভিডিও। কোথায় পাশের বাড়ির বৌদি একটু ছায়া তুলে নাচে, একটু নাভি দেখায় নাচে, মানুষ পাই ওগুলাই মজা। এইদিকে আমার ভিডিও কি মার্কেটে চলবে নাকি বল?
না সে তো তুই ঠিকই বলছিস।
চল না তুই আর আমি লাগালাগির ভিডিও বানাই, পরে এই চ্যানেলে ছাড়বো ওগুলা।
জুতা দেখছিস তুই, জুতা বাঞ্ছত।
এই শালা, তুই মেয়ে হয়ে তোর মুখের ভাষা এত বিশ্রী কেন রে বলতো?
তাহলে তোকে কি আমি পূজা করবো নাকি রে?
আরে সাউয়া, তোকে তো আমি একটা ভালো কথাই বললাম, এইদিকে তোরও প্রফিট হবে, আমারও এইদিকে প্রফিট হবে। এইটা এমন নাকি কি ব্যাপার? শুধু একটুখানি পুটকি মারা মারিলে তো ব্যাপার, না হয় একটু মারলাম তোর আমি পুটকিটা, এতে তুইও একটু মজা নিবি, আমিও একটু নিব মাঝখান থেকে। এদিকে একটা মোটা অঙ্কের ইনকাম সোর্স হয়ে যাবে।
আর তুই এখান থেকে তাড়াতাড়ি বলছি।
বালকামি, আমাদের পাশের রাজ্য আসামের মেয়ে আমেরিকাতে গিয়ে পুটকি মারা দিচ্ছে, আর তুই তো আমার ছোটবেলাকার বন্ধু রে, আমাকে দিতে তোর অসুবিধাটা কি? ছোটবেলায় তো তোর আমি ওগুলো সব দেখছি রে, কালা কুটকুটে তোর পুটকি, আর এদিকে ভাব চড়াইতেছিস বড় বড়, যেন সাদা ধবধবা বাল ছিড়া।
তুই কিন্তু এবার সত্যি সত্যি আমার জুতার মার খাবি রে ছাগল। তুই শুধু আমার ছোটবেলাকার বন্ধু বলে এখনো তোকে আমি কিছু মারতে দেই নাই, তাহলে এতক্ষণে কতক্ষণে খায়া যাইতি।
ও ওই বন্ধনের চাকরি করা ছেলেটাকে যখন নন্দ ঘোষের পিছনে গিয়ে পুটকি মারা দিস তখন কিছু না, তাই না? আর আমার বেলায় যত দোষ নন্দ ঘোষ।
ওই ওই ছাগলের বাচ্চা, আমি কোন বন্ধনে স্যারকে রে পুটকি মারা দেই? তুই দেখছিস একদিনও আমাকে?
চোদনা, কালকেই তো আমি দেখলাম।
ওই দেখছিস তুই?
কেন সন্ধ্যাবেলায় আম কুড়াইতে গিয়ে যে দেখলাম তোর শরীরের উপরে বন্দনা মাস্টারটা শুয়ে আছে, আর তুই আস্তে আস্তে বলছিস কি মশারাই পুটকি পাটকায় কামড়াচ্ছে।
শালা ভেন্ডির ছেলে, তোকে আজকে আমি।
ওই সরি সরি সরি, ওইটা তাহলে তুই না বোধহয়, তোর মা ছিল হয়তো।
শালা জাউরার জাউরা, তোকে আজকে আমি।
এই শালা পাগলি আজকে খেপছে রে।
রে পচা, তুই কি আর ভিডিও টিডিও বানাবি না নাকি রে? রাস্তাঘাটে যেই আমাকে দেখে সেই বলে চ্যানেলে অনেকদিন থেকে ভিডিও টিডিও কেন আসছে না রে?
আরে টেপুদা, আমি কোন বালের জন্য ভিডিওটা বানাই বলো তো? আজকে তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেল এই চ্যানেলে আমি ভিডিও বানাই, সময় মতো ভিডিও আপলোড করি, কিন্তু চ্যাট পাঁচশো হাজারের বেশি তো ভিউজই আসে না আমার। আরে ভাই, এইটা কিন্তু ঠিকই কইছিস তুই, ভিউজটা যে কোন বালের লাগিয়া আয় না কেডা জানে। এই জন্যই তো ভিডিও বানাই না বাল, এই জন্যই তো এখন আর তোদেরকে ডাকি না শুট করতে। আরে বানারে ওইভাবেই ভিডিও বানা ছাড়িস না, দেখবি একদিন ঠিকই ভিউজ আসবে। আয় বাঞ্চোত, তোর সাথে আমি ভিডিও বানাই, চল এইখানেই ওপেন ল্যাংটা হ, পুটকিটা আগায় দে, আইরা দেই তোর আমি পেছনটা, পরে ওইটা শুট করে চ্যানেলে আপলোড করে দেই, পরে দেখবি ঘন্টা খানেকের মধ্যেই মিলিয়ন ভিউজ পার হয়ে যাবে। শুধু ওইটাই না, ওই ভিডিও মোটামুটি দেখবি মাসখানেক ট্রেন্ডিং এই চলবে। সকাল হইতে না হইতেই তুই আবার খবরের কাগজের শিরোনামেও আসতে পারিস। তুই পাক্কা একটা বোকা চোদা বুঝলি? তোকে একটা ভালো কথা বলাও দোষ, তুই আর আমাকে কি ভালো কথাটা বলবি বাঞ্চোত? ভালো কথা তো আমি তোকে বললাম। এ পুটকি মারা, ওগুলা ভিডিও বানাই শালা নটা চোদা।